হাঁটবো না লেওড়া এটা কি বালের কথা নাকি আমার জল জান তো বিড়ি প্যাকেটটা এখান থেকে গাড়বাড়া হয়ে গেল বোদার বাল প্রতিদিন এক প্যাকেট করে বিড়ি হারিয়ে যাচ্ছে এটা কি নাটক হচ্ছে আমি কি করে জানবো তোমার বিড়ি প্যাকেট কোথায় আমি কি তোমার বিড়ি খাই নাকি সবই তো গিলে ফেলছো বলা কি যায় খেতে তো পারো দেখো একদম উল্টো পাল্টা কথা বলবে না কিন্তু তোমার এই বালের বিড়ি তুমি খুঁজে নাও গিয়ে লেওড়া তাহলে আমার বিড়ি প্যাকেটটা গেল কোথায় কি হ্যাঁ বাড়া পুকা মারব না তো কি করবো দশ টাকা চাইতে গেলেই বলে নেই ফুটো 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 আমার নাম লেওড়া না দিলেই গার্মেটে দেবো না বাড়া গিয়ে দেখি গিয়ে পল্টুরা কি করছে নে এই চুদির ভাই রসওয়ালা এখনো আসছে না কেন বলার বল এক ঘন্টা তোদের অপেক্ষা করছি বলটা নাটক চুদাচ্ছে নাকি আরেক গুরু তোরা তো চাপ কেন ও না আসলে আর গায়ের রসটা আমি টেনে বার করে নেবো হ্যাঁ এক গুড়ু চাপ না আমরা আছি তো নাকি দেখি তোদের এই বলের রসলা কখন আসে দেখি তোরা এখানে কি গাল মেলাচ্ছিস তোদের মুখ দেখতে এসেছিস এ মুখ দেখতে এসেছিস মানে কি কাজটা কি খুলে বলতা। বেশি নাচু দিয়ে সোরে যা এখান থেকে গাছে হাড়ি বাঁধবো কেন রে গাছটা কি তোর বাফ লাগিয়ে দিয়ে গেছে নাকি চুদির বেটা গাছে হাত লাগিয়ে দেখ হাত ভেঙে দেবো বাড়ার বাল তোরা হাত লাগিয়ে দেখ না হাত ভেঙে গাড়ি গুজে দেবো কি বললি তোদের এত বড় সাহস আমাদের এলাকায় ঢুকে আবার আমাদেরকেই গরম কইরে লেওড়া গুলো ভোদার বাল গুলো ভাঙতো সেটা ভাঙবি আয় আয় কেমন বলতে পারলি মাথা ভোসরা তোরা তো বড় সাহস গুড়ু ভালো চাওতে তো থেকে কেটে পড়ো না হলে কিন্তু কপালে চুদর আছে লেউড়া পলা পালা এই লেউড়ি ভয় দেখাতে তো এসেছে নে বাড়া গাছে উঠে হাঁড়িটা বেঁধে ফেল এই যে কাকা তোমার ছেলেকে একটু চুদুর করতে বান করো ঠিক আছে চুদির ভাইটা কিন্তু খুব মান মেরেছে ফুটো ফুটো আবার কি করলো লেওলাটা কয়দিন ধরে আমাদের পিছনে লাগছে ছেলে কেটে বোঝান না হলে কিন্তু কোন সময় রাস্তায় ফেলে পুঙ্গে মেরে দেবো তখন কিন্তু বুড়ো বয়সে ব্যাপারটা নিতে পারবেন না এই বলে দিলাম কেন দাদা ফুটো আবার কি করলো এ গুরুকে প্রশ্ন করছেন মানে বলে গুরু উপরে কোনো কথা হবে না কিন্তু আমি তো কিছু বুঝতে পারছি না কে কি বলছে শোন বুড়ো বারবার এক কথা বলবো না ছেলেকে একটু সাবধানে রাখবি ঠিক আছে

ওরা কিন্তু চুপচাপ বসে থাকবে না ওই ইটের জবাব কিন্তু ওরা পাটকেল দিয়ে দেবে তাই ওদের উপরে আমাদের কয়দিন একটু নজর রাখতে হবে ও বাড়া তুই কোনো চাপ নিস না ওই দিকটা আমি ঠিক দেখে নিচ্ছি লেওরা বেশি তেড়ি দেখলেই গাড়ি সাফল বলে দেবো এই ক্লাবের এখানে প্রধান কে আছিস না কেন স্যার কি হয়েছে আমাদের থানায় নতুন বড়বাবু এসছে তাই প্রতিটা ক্লাবের প্রধানকে ডেকেছে কেন স্যার ডেকেছে কেন সেটা গেলেই দেখতে পাবি এই গাধ মারিয়েছে এ ডেকেছে কেন ফুটো ওদের ইট দিয়ে মেরেছে বলে ওরা থানায় নালিশ করে নি তো কি কিমতি বনা হে কি কিবাজিস এ আমরা এ আমরা আমাকে কিছু করিনি আমাকে ধরে নিয়ে যাবে চুপ লড়া বড় বড় লাগে চল গিয়ে দেখি কি কারণে ডাকলো হ্যাঁ রে বল্টু ঠিকই বলেছিস চল বলছি স্যার আমাদেরকে বড় বাবু ডেকেছিলেন বড় বাবু এখন সেটিং করতে ব্যস্ত ওই সাইডে গিয়ে তারা এখনই আসবে তুলে আনা হয়েছে কেন আমার ছেলেকে তুলে নিয়ে এসছে এত বড় সাহস লেওরা পুরো থানায় পেট্রোল আগুন ধরে দেবো গলা নামিয়ে রাস্তায় মেয়েদের পিছনে লাগছিল তাই বড় বাবু তুলে নিয়ে এসছে তুলে নিয়ে এসেছে মানে কোথায় আমার ছেলেরা কোথায় কি তোকে এইভাবে কে আমি আমি কে নিয়েছি এই শান্তির ছেলেকে বাঞ্ছদের এত বড় সাহস পাড়ার মেয়েদের টোন কাটছে আমার এলাকায় মস্তানি লাউরা মেরে গাড় ভেঙে দেবো বলছি স্যার বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে ও ওকে ক্ষমা করে দিন ক্ষমা করতে পারি একটা শর্তে কি শর্ত স্যার আমাকে কালকে সকালের মধ্যে দুই হাড়ি রস এনে দিতে হবে যদি এনে দিতে পারিস তাহলেই ছাড়বো নাহলে আরো সেটা ভাঙবো আচ্ছা আচ্ছা স্যার এনে দেবো এনে দেবো চাপ একদম টাটকা চাই কিন্তু এক ফোটা ভেজাল হলে কপালে কষ্ট আছে না না স্যার ভেজাল হবে কেন পুরো টাটকা ফ্রেশ মাল এনে দেবো আমি আপনার জন্য কথাটা যেন মাথায় থাকে কালকে ঠিক সকাল বলা চাই ঠিক আছে স্যার ঠিক আছে আপনি শুধু আমার ছেলেদের মারবেন না আমি টাটকা মাল এনে দেব তুই কি করতে চাষ না সেই থেকে ঘুর ঘুর মারা ভাবছি ওই থানার বড় কথা কি ভাবছি পটুদা। থানার বড় ওই বারোজুদা বিশুকে কি বলল কালকে সকালের মধ্যে টাটকা রস নিয়ে আসতে আর যদি রসে ভেজাল থাকে তাহলে সেটা ভেঙে দেবে হ্যাঁ বড়া বলেছে তা কি হয়েছে আরে চুদির ভাইগুলো একটু ভেবে দেখ লেওড়া ওই বারোজুদা বিশুকে চোদন খাওয়ানোর এটাই একটা বড় সুযোগ আরে চোদন এটা তো মাথায় আসেনি পটুদা তার মানে যা করার আজ রাতেই করতে হবে হ্যাঁ যা হবে কি করে নেই রে বাড়া বেচড়ি পাতা মেশানো হলো বড়ার বালার কতক্ষণ লাগবে এই তো হয়ে গেছে শোন যে কটা ফাইল পড়ে আছে প্রতিটা ফাইল ওপেন কর এতদিন কি হয়েছে জানি না তবে এখন থেকে যতগুলো কেস পড়ে আছে প্রতিটা কেস সলভ করতে হবে এক ঘন্টার মধ্যে প্রতিটা কেসের ফাইল আমার সামনে চাই কথাটাকে ক্লিয়ার আচ্ছা স্যার আপনি চাপড়াবেন না আমি দেখছি কই স্যার কই কোন ভোসরি রে কি হয়েছে বাড়া কি চাই এই যে স্যার আপনি বলেছিলেন না রস নিয়ে আসতে এই যে আপনার জন্য পুরো টাটকা ফ্রেশ রস নিয়ে এসেছি বাবা বাবা তুমি রস নিয়ে সেই ছোটবেলায় খেলছি তুমি যে আমার কত বড় একটা স্বপ্ন পূরণ করলে তুমি জানো না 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 স্যার ছি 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 এই ভাই বলবেন না আপনি আদেশ করেছিলেন তাই আমি আপনার জন্য এনেছি আচ্ছা আচ্ছা দাও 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 আগে একটু খেয়ে দেখি বহুদিন খাই না আরে স্যার এটা তো আপনারই জন্য নিন নিন বাবা বাবা হাতে নিয়ে এটা আলাদা মজা হ্যাঁ হ্যাঁ স্যার খেলে আরো মজা পাবেন তাহলে খাই হ্যাঁ কি বলো হ্যাঁ হ্যাঁ স্যার ঢক ঢক করে মেরে দিন কি কেন স্যার রস খাইছি রস খাইছিস বানে রস খাই আমাকে মারা ধান স্যার আমি কি করেছি কি করেছিস লেউড়ার ছোলা Is it? <gasps> wow. Cute. <Yeah. laughs>